আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। এই দেখুন, এই মুহূর্তে আরামবাগে বৃষ্টি শুরু হলো, সিলা বৃষ্টির সাথে ভালোই হাওয়া। বৈশাখ মাসের তো আজ মিনিমাম 3 তারিখ হয়েই গেল, এবার তো রমরমা হতেই থাকবে। কিন্তু তার সাথে কৃষকদের মাথায় হাত, মানে মাঠে প্রচণ্ড পরিমাণে পাকা ধান। এই মুহূর্তে মনে হয় 100টা জমির মধ্যে 80টা জমি ধানই পেকে গেছে। কাটা তো হয়েছে মনে হয় হাজারে একটা। গরিব মানুষদের চাষের জমির খুবই অনেক কষ্টই হবে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আল্লাহরা যা দেয় তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। দেখতে থাকুন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ওয়াকফ বিলের বিরুদ্ধে 26শে এপ্রিল আপনারা সবাই আসবেন।